আজকে সকালে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল থেকে চুরি যায় সদ্যজাত, তার কিছুক্ষণের মধ্যেই পুলিশের জালে অভিযুক্ত এবং সদ্যজাতকে উদ্ধার করে মায়ের কোলে ফেরালো পুলিশ। গত বুধবার ভর্তি করা হয় তাকে এবং বৃহস্পতিবার তার সিজার হয়। আজকে তাকে ছাড়া ছাড়া পায় সেখান থেকে সে এবং আজকে একদম যখন ছাড়া পায়, সদ্যজাত একদম মায়ের কোলেই ছিল, তার বাবা এবং তার পিসি গাড়ি ডাকতে গেছিল, তখনই এক মহিলা আসে, বলে তার বাড়িতেও বাচ্চা রয়েছে এবং তার বাড়িতে যে বাচ্চা সে অসুস্থ সমাজ ধরে, তাই জন্য সেই সদ্যজাতকে সে কোলে নিতে চায়। সে যখন কোলে নেয় সদ্যজাত মায়ের কোল থেকে যখন সেই মহিলার কোলে যায়, সেই মহিলা সেই সদ্যজাতকে নিয়ে চম্পট দেয়। তারপরেই ঘটনাচক্রে একদম হুলুস তুলুস কাণ্ডবাদে এক শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পুলিশ আসে এবং পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ তদন্ত নেবে শ্রীরামপুর নগার মোড় থেকে এক মহিলাকে সন্দেহভাজন অবস্থায় আটক করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে সেই অভিযুক্তকেই আটক করে পুলিশ এবং পরবর্তীতে সেই সদ্যজাতকে মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয় এবং এই মুহূর্তে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে মা এবং সদ্যজাত ভালো রয়েছেন। এবং পাশাপাশি তারপরে ঘটনাচক্রে শ্রীরামপুর ডিসিপি এখানে আসেন, অর্ণব বিশ্বাস আসেন, এসিপি ছিলেন এবং পুরো বিষয়ে তদন্ত সাপেক্ষ কি জন্য সদ্যজাতকে নিয়ে চলে গেছিল সেই মহিলা, পুরো বিষয়টাই তদন্ত করে দেখছে শ্রীরামপুর থানার পুলিশ।
শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনার পরেই শ্রীরামপুর পুলিশের তৎপরতায় উদ্ধার হলো চুরি হয়ে যাওয়া শিশু। আটক অভিযুক্ত মহিলা কোলে নিতে ইচ্ছে করছে এমনটাই বলে মায়ের কোল থেকে সদ্যজাতকে নিয়ে পালানোর পর নাগার মোড় থেকে ধরা পড়লেন ওই মহিলা। উদ্ধার শিশু।
বৌদি, আমার বৌদি আছে, ভর্তি ছিল আগে বৃহস্পতিবার দিন ওর বাচ্চা হয়েছে।
কবে হয়েছে বাচ্চা?
বৃহস্পতিবার দিন, বুধবার দিন ভর্তি করেছি রাত্রিরে, বৃহস্পতিবার দিন সিজার করে বাচ্চা হয়েছে। আর আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে নিয়ে এসেছি, ওকে ভেতরে বসিয়েছি। আর বসিয়ে আমি গাড়ি করতে গেছি, আমার বৌদি থেকে বাচ্চাটা চাইলো, কালো রঙের নকা পরেছিল, সাদা রঙের ওড়না গায়ে দিয়েছিল, দিয়ে ওকে বলে একটু দেবে, আমারও না, আমারও মেয়ের বাচ্চা হয়েছে, সে বোতলে আছে ছ মাস ধরে, কি আমাকে একটু কোলে নিতে ইচ্ছে করছে, একটু দেবে। আমার বৌদিটা বুঝতে পারলো না, ওর কোলে দিয়ে দিল, ওর সামনে থেকে নিয়ে পালিয়ে গেল।
জানা গেছে, বুধবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কুর্মী প্রসব যন্ত্রণা নিয়ে ওয়ালশ হাসপাতালে ভর্তি হন। বৃহস্পতিবার সিজার করে কন্যা সন্তানের জন্ম দেন। বুধবার এগারোটা নাগাদ তার ছুটি হয়ে যায়। বাইরে গাড়ি ডাকতে যান পরিবারের লোকজন। সেই সময় কালো বোরখা পরে এক মহিলা এসে বলে তারও নাতি হয়েছে, তাই শিশুটিকে কোলে নিতে ইচ্ছে করছে। এরপরই মায়ের কোল থেকে শিশুকে নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে যান ওই মহিলা। পুলিশ খবর পেয়ে তৎপরতার সাথে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্ত মহিলাকে আটক করে। খবর পেয়ে হাসপাতালে পৌঁছন আইসি শ্রীরামপুর, এসিপি সহ চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। তবে হাসপাতাল চত্বরে এই রূপ ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
আচ্ছা, আজকে সকালবেলা মোটামুটি বেলা বারোটার সময় এটা শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু।
ফিমেল চাইল্ড, ছদিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যায় বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কি সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, এই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটির, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট বারোটার সময়। খানিকক্ষণ বাদে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স। এখানে আছে পিন্টু, আমি আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা তিন মিনিটের মধ্যে এখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
এই যে মহিলা যে নিয়ে গেছিল, কি কারণটা কি ছিল?
যে উদ্দেশ্য, মহিলার উদ্দেশ্য কি জানা যায়?
ওটা আমরা এখনো ছানবিন করে দেখেছি, এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরও কি কীরকম কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
নাম পরিচয় আমরা প্রাইমারিলি পেয়েছি, কিন্তু সমস্তই ভেরিফাই করা হচ্ছে আপাতত।
মার হাতে সন্তানকে তুলে দেওয়া হয়েছে।
এই
হ্যাঁ হ্যাঁ সিক্স মানে সিক্স ডেজের নিউবর্ন বেবি, ও তো মায়ের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, সাথে সাথে নিয়ে এসে আমরা এখানে দিয়ে রেখেছি।
আচ্ছা, ওর তো ছুটি হয়ে গেছিল, আবার আবার কি ও ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, ছুটি তো না মানে দিয়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই এতক্ষণে যে এক ঘন্টা ধরে টানা পড়েন, তার মধ্যে এত কিছু হয়েছে, ডাক্তার ভালো বলতে পারবে, কিন্তু আপনারাও বুঝবেন যে মায়ের উপর দিয়ে কি ঝড় গেছে ওই এক ঘন্টা বা দেড় ঘন্টা সময়টা।
अच्छा, अरेस्ट करने के बाद उसको कहाँ पे रखा है?
ওদের ঢোকাও।
उसको हम थाने में कस्टडी करके रखे हैं।
শ্রীরামপুর থেকে প্রীতম সাধুকা, KHABOR BANGLA।